আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আমাদের সিরিজ আলোচনায় আলোচনা করছিলাম নারীবাদী আন্দোলনের ইতিহাস নিয়ে, তার উপকরণ এবং অ্যাক্টিভিটি বা কার্যক্রম নিয়ে। আমরা গত পর্বে আলোচনা করেছি নারীবাদী আন্দোলনের সূচনা কোথা থেকে হয়েছে, নারীবাদী আন্দোলন কোন দেশে কোন ধর্ম এবং সংস্কৃতির বিরুদ্ধে শুরু হয়েছিল, আমরা সেগুলি নিয়ে কথা বলেছিলাম। এই পর্বে আমরা আলোচনা করব নারীবাদী আন্দোলনের প্রকার এবং উপকরণ সম্পর্কে। দেখুন, পৃথিবীতে নারীবাদী আন্দোলনের প্রকারগুলি আমরা খুঁজতে গিয়ে দেখলাম বেশ কিছু প্রকারের নারীবাদী আন্দোলন আছে পৃথিবীতে। যেমন আপনি প্রধান সারি নারীবাদী আন্দোলনগুলো দেখতে দেখতে পাবেন উদার নারীবাদ, উগ্র নারীবাদ, মৌলবাদী নারীবাদ, সমাজতান্ত্রিক নারীবাদ, আধুনিকোত্তর নারীবাদ, সাইবার নারীবাদ, কৃষ্ণাঙ্গ বা বর্ণবাদী নারীবাদ। তো আমরা পৃথিবীতে এই জাতীয় মৌলিক নারীবাদগুলি দেখি। দেখুন, আমরা দেখতে পাই যে উদার নারীবাদের সূচনা হয়েছিল নারীদের ভোটাধিকার আন্দোলন, নারীদের সমাজের মধ্যে যে অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, তাদের শিক্ষা আন্দোলন, এর থেকে মূলত উদার নারীবাদের সূচনা হয়েছিল। তারপরে উগ্র নারীবাদ, এটার সূচনা হয়েছিল আমরা এক কথায় যদি বলি বেহায়াপনা, বেলেল্লাপনা এবং নগ্নতার যে আন্দোলন, এটার বর্তমান রূপ হচ্ছে LGBTQ। তারপরে আমরা যদি দেখি মৌলবাদী নারীবাদ, এর উদ্দেশ্য বা লক্ষ্য হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজ থেকে তারা মুক্তি চায়, অর্থাৎ পুরুষতান্ত্রিক সমাজের অধিকার এবং কর্তৃত্ব তারা মেনে নিতে চায় না। মৌলবাদী নারীবাদী আন্দোলনের সূচনা হয়েছিল পুরুষতান্ত্রিক সমাজ থেকে, পুরুষতান্ত্রিক কর্তৃত্ববাদী যে সমাজ আছে এর থেকে নারীরা মুক্তি চেয়ে আন্দোলন করেছিল। অর্থাৎ মানে এখানে মজার ব্যাপার যে বিষয়টা, সেটি হচ্ছে এই নারীরা পুরুষতান্ত্রিক সমাজের অধিকার মেনে নিতে চান না, তাদের কর্তৃত্ব মেনে নিতে চান না, কিন্তু তার বাবার সম্পত্তিতে সমান অধিকারের জন্যই আন্দোলন করছেন। একদিকে পুরুষতান্ত্রিক সমাজকে অস্বীকার করছেন, আর একদিকে বাবার সম্পদের মধ্যে অর্ধেক সম্পদ লাভ করার জন্য আন্দোলন করছেন। এবং আপনি লক্ষ্য করুন, তারা যে স্লোগানে যে কথাটি বলে থাকে যে চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা, তো এই বেশ্যা হওয়ার জন্য যাদের কাছে ধর্ণা ধরতে হবে তারাও তো পুরুষ। তো পুরুষদের কাছে দিন শেষে গিয়ে কিন্তু তাদেরকে সেটেলমেন্ট হতে হয় বা তাদের অধিকার নিশ্চিত করতে হয়, তাদের পরিচয়কে এস্টাবলিশ করতে হয়। কিন্তু তারা বলতে চায় যে তারা পুরুষতান্ত্রিক সমাজে বিশ্বাস করে না। আপনি দেখুন, একদিকে এই নারীবাদীরা বলতে চাচ্ছে যে তারা সমান অধিকার চায়, কিন্তু সমান দায়িত্বকে তারা বুঝে নিতে চায়। একজন পুরুষ তার মা বাবাকে যেই পরিমাণে খেদমত করেন, তার মা বাবার মৃত্যু পর্যন্ত তিনি তাকে আগলে রাখেন এবং তার আয় রোজগার থেকে, তার ইনকাম থেকেই কিন্তু তার মা বাবাকে লালন পালন করেন, তার সন্তানাদিকে, তার বোনকে লালন পালন করেন, স্ত্রীকে লালন পালন করেন। কিন্তু একজন নারীকে এই কাজগুলি করেন, তাহলে তিনি শুধুমাত্র যে বাবার সম্পত্তি, যেটা তার নিজের উপার্জিত কোনো কামাইও না, তার বাবার থেকে প্রাপ্ত, তার বাবার কষ্টে উপার্জিত কামাই, সেখানে অর্ধেক ভাগ বসানোর জন্যই তার আন্দোলন। অথচ তিনি যে অন্যান্য ক্ষেত্রে উপকৃত হচ্ছেন পুরুষদের সম্পত্তির মাধ্যমে, এটা কিন্তু তিনি বলতে চান না বা তারা এটা স্বীকার করতে চান না। তো এভাবেই কিন্তু মূলত এই মৌলবাদী নারীবাদী আন্দোলন করে বা এর বিরুদ্ধে তারা দাঁড়িয়ে পুরুষের যে দায়িত্বগুলি আছে নারীদের উপরে, পুরুষদের যে অনুগ্রহগুলি আছে সেগুলিকে অস্বীকার করতে চায়। এভাবে কিন্তু আমাদের বাংলাদেশের সমাজের নারীরা মূলত আমাদের সমাজ থেকে পুরুষদের যে দায়িত্ব, পুরুষদের যে কর্তব্য সেগুলিকে অস্বীকার করছে। এবার আসুন আমরা যদি আলোচনা করে দেখি যে যতগুলি নারীবাদী আন্দোলনের প্রকার এবং প্রবৃত্তি আমরা বললাম, কোনো আন্দোলনের প্রয়োজনীয়তা বাংলাদেশে আছে কিনা। দেখুন, বাংলাদেশের নারীদের এ জাতীয় কোনো কালচারাল বৈষম্য তাদের উপরে নাই, কোনো সম্পত্তির বৈষম্য তাদের উপরে নাই, কোনো ধর্মীয় বৈষম্য তাদের উপরে নাই এবং শিক্ষা কর্মসংস্থানের কোনো বৈষম্য তাদের উপরে কিন্তু নাই। এবং আপনি জানলে অবাক হবেন, এই কৃষ্ণাঙ্গদের উপরে যে বৈষম্য করা হতো তাও কিন্তু আমেরিকাতে। এই আন্দোলনের সূচনা আমেরিকাতে কৃষ্ণাঙ্গ থেকে শুরু হয়েছিল, আফ্রিকাতে আন্দোলন ছড়িয়ে পড়েছিল এবং তাও মুসলিম সমাজে ছিল না, খ্রিস্টান নারী সমাজের মধ্যে আন্দোলনটা হয়েছিল। সুতরাং যত ধরনের বৈষম্য এগুলি কিন্তু ইসলাম অধ্যুষিত কোনো রাষ্ট্রের মধ্যে ছিল না, বরং অন্যান্য রাষ্ট্রের মধ্যে ছিল। সেখানে নারীদের লিঙ্গ বৈষম্য ছিল, তারপরে তাদের উপরে শিক্ষা বৈষম্য ছিল, কর্মসংস্থানের বৈষম্য ছিল, এ ধরনের সব বৈষম্য সেই রাষ্ট্রগুলোতে ছিল। সুতরাং বাংলাদেশের কথিত নারীবাদীরা ইসলাম ধর্মকে যেভাবে অ্যাটাক করতে চায় নারীবাদী আন্দোলনের মাধ্যমে, এটা কোনোভাবে যৌক্তিক না, এটা কোনো লজিক্যাল পয়েন্টই না। তার কারণ হচ্ছে ইসলামের মধ্যে কোনো ধরনের বৈষম্য নেই, এখানে কালো এবং সাদার মধ্যে কোনো তারতম্য নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কুসংস্কারের অপনোদন করে গিয়েছিলেন। আরব এবং অনারবের কোনো বৈষম্য নেই, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে নিরুৎসাহিত করে গিয়েছেন। এবং সম্পদশালী গরিবের মধ্যে কোনো বৈষম্য এখানে নেই, মুসলিম এবং অমুসলিমের মধ্যে কোনো বৈষম্য নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকেও তিনি সমূলে উৎপাটন করে দিয়েছেন। সুতরাং বাংলাদেশের নারীরা এই নারীবাদী আন্দোলনের মাধ্যমে যেটা মূলত চায় সেটা হচ্ছে LGBTQ বা নগ্নতার প্রসার তারা ঘটাতে চায়। এর মাধ্যমে বাংলাদেশে তারা অবাধ যৌনতার সার্টিফিকেট চায়। এর মাধ্যমে আমাদের বাংলাদেশের সভ্য ভদ্র শিক্ষিত নারীদেরকে তারা বেশ্যা বলে গালি দেওয়াতে চায় এবং এর মাধ্যমে আমাদের বাংলাদেশের সুস্থ নারী সমাজকে অসুস্থ করে তুলতে চায়। আমরা এই নারীবাদকে তুমুলভাবে নিরুৎসাহিত করব এবং বাংলাদেশের এই কথিত নারীবাদী আন্দোলনের বিরুদ্ধে যৌক্তিকভাবে আমাদেরকে কথা বলতে হবে। রাষ্ট্রকেও এর বিরুদ্ধে অবশ্যই আইন পাশ করতে হবে, কোনো নারীবাদী আন্দোলন বাংলাদেশে যেন হতে না পারে। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। আমরা আগামী পর্বে আরো আলোচনা নিয়ে আসছি বাংলাদেশি নারীবাদী আন্দোলনের সূচনা কীভাবে হয়েছিল, কাদের হাত ধরে হয়েছিল এবং এই নারীবাদী আন্দোলনের উদ্দেশ্য রহস্য কি। এটা দিয়ে আমরা নারীবাদী আন্দোলনের মূল পর্বে প্রবেশ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।